কালো রুই মাছটা খুবই গর্দনশীল।
এই সেই কালীবাউসের ক্রস, মাত্র 550 টাকা পার কেজি।
জি, 550 টাকা কেজি, 550 টাকা কেজি ইনশাল্লাহ ভাই, আমার চাষি ভাইরা পাবে ইনশাল্লাহ কালো রুইটা।
এই কালো রুইটা, এটা কি মাছের পোনা?
এই রে সেই মহাজন বাঁচানো মাছ ভাই, ইলশা বাটা হলো বাংলার ইলিশ মাছ ভাই।
ইলশা বাটা, বাংলার ইলিশ, চায়না সিলভার।
জি জি ভাই, ছোট থাকতে সোনালি ব্রিগেড মাছ।
এই সেই ব্রিগেড,
হ্যাঁ,
মাথা মোটা যে মাছটা সিলভার কাপের মতো দেখতে।
প্রতিষ্ঠান দেখে মাছ কিনবেন ইনশাল্লাহ। দীর্ঘদিন 3 বছর ধরে আমি ভিডিও করে থাকতেছি, রেগুলার মাসে মাসে আমি ভিডিও দিয়ে থাকি। আমার চাষি ভাইরা জানে যে আসলে ইব্রাহিম ভাই কিভাবে মাছটা দিয়ে থাকে
আর আপনাদের এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, এখানে আপনারা হাউস বরাদ্দ নিয়ে ব্যবসা করেন, তার মানে আপনাদের লাইসেন্স টাইসেন্স সব ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি, আমাকে লাইসেন্স আছে অবশ্যই অবশ্যই ভাই।
হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
হ্যাঁ, এই যে অরিজিনাল শিং মাছ আপনার দেশি শিং, পাটালি কালার ভাই, লেজে ফুটা, কানে ফুটা থাকবে ইনশাল্লাহ,
কানে ফোটা থাকবে, অরিজিনাল ভিয়েতনাম কই। এগুলো তো সাইজ বড় ছোট সব রকম সাইজ আছে নাকি?
বড় বড় সাইজ। হ্যাঁ, এটা গ্লাস কাপ ভাই, কার্পু মাছ ভাই, কার্পু বিভিন্ন সাইজ আছে তো।
গ্লাস কার্প, এই নদীর কালীবাউস মাছের পোনা।
নদীর কালীবোস ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন ভাইজান? আজকে আবারও চলে এসেছি আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্রে, আপনার কাছ থেকে চাষিদেরকে উন্নত মানের কিছু মাছের পোনা দেখানোর জন্য। এবং আপনি নিয়মিত চাষিদেরকে একটা অফার রেট দেন এবং খুবই সুলভ মূল্যে সীমিত লাভে আপনি মাছের পোনা দিয়ে থাকেন। চাষিরা আপনার কাছ থেকে মাছ নিয়ে সন্তুষ্ট হয় এবং আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে। এই জন্য আজকে আবার আপনার কাছে চলে এসেছি মাছ দেখানোর জন্য, যেহেতু ঢাল সিজন এখন। তারপরেও কি কি মাছ আজকে দেখাবেন দর্শক শ্রোতাদের?
আজকে কাপ জাতীয় সব ধরনের মাছ আছে ইনশাল্লাহ। আর আমার চাষি ভাইদের জন্য চমক আছে। 2026 সালে আসলে অনেক প্রতারণা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, মাছের সঠিক রেট নিয়ে কেনার মুখেই ব্যবসা চাষি ভাইদের। একটা মাছের দাম 500 টাকা কেজি, সেই মাছটা হচ্ছে 1000 টাকা কেজি। আমার চাষি ভাইরা ওখানেই ঠেকে যাচ্ছে 500 টাকা। এই জন্য আমি সব ধরনের মাছ আপনারা ভিডিও টেনে টেনে না দেখে, হ্যাঁ, আপনাদের খুব কাজে আসবে ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে, কারণ এই মাছে অনেক গোপনীয়তা ফাঁস হবে ইনশাল্লাহ 2026 সালে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি জি, গোপনীয় তথ্য ফাঁস হবে মাছের দামের দিক থেকে।
আর একটা কথা আমি বলতে চাই, যারা অসাধু ব্যবসায়িক মুখের ফেস দেখায় না, শুধু হাত দেখায় মাছ দেখায়, আসলে তারা কোনো ব্যবসায়িক না। প্রতিষ্ঠান দেখে মাছ কিনবেন ইনশাল্লাহ। দীর্ঘদিন 3 বছর ধরে আমি ভিডিও করে থাকতেছি, রেগুলার মাসে মাসে আমি ভিডিও দিয়ে থাকি। আমার চাষি ভাইরা জানে যে আসলে ইব্রাহিম ভাই কীভাবে মাছটা দিয়ে থাকে
আর আপনাদের এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, এখানে আপনারা হাউস বরাদ্দ নিয়ে ব্যবসা করেন, তার মানে আপনাদের লাইসেন্স টাইসেন্স সব ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি, আমাকে লাইসেন্স আছে অবশ্যই অবশ্যই ভাই,
বাহ সুন্দর। আজকে মাছগুলো কি নিজেই দেখাবেন ভাইজান?
নিজেই দেখাবো ইনশাল্লাহ আমার চাষি ভাইদের ইনশাল্লাহ।
নিজেই ধরে ধরে দেখাবেন? বাহ।
আপনার খুব চলতেছে মার্কেটে, সেটা হলো আপনার হ্যাঁ কালো রুই মাছটা খুবই গর্দনশীল।
এই সেই কালীবাউসের ক্রস, কালো রুই বলে, রুই কালীবাউসের ক্রস যেটা কালো রুই,
জি জি জি, এই মাছটা খুবই চলতেছে, খুব চলতেছে। জি জি, আমার চাষি ভাইরা কেউ 2000 চালে দেওয়া যাবে, 1500 চালে দেওয়া যাবে, 2500 লাইনের চালে দেওয়া যাবে, এই সেই মাছটা দেওয়া যাবে ভরপুর।
যে যেমন চাবে দেওয়া যাবে। এবং এত ভরপুর আছে এই মাছটা।
বাহ,
আমার চাষি ভাইদের জন্য অসাধু ব্যবসায়িক আছে, কেউ 1000 বেচতেছে, কেউ 800 বেচতেছে। আমার চাষি ভাইদের জন্য ওনলি আজকে মাছের পোনা বিক্রয় কেন্দ্রতে ইব্রাহিম দিচ্ছে 550 টাকা কেজি, 550 টাকা কেজি ইনশাল্লাহ ভাই, আমার চাষি ভাইরা পাবে ইনশাল্লাহ কালো রুইটা।
মাত্র 550 টাকা পার কেজি এই কালো রুইটা। বাহ, সুন্দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আজকে বিভিন্ন ধরনের মাছের পোনা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, এটা কি মাছের পোনা?
এই রে সেই মহাজন বাঁচানো মাছ ভাই, ইলশা বাটা।
ইলশা বাটা। বাজারের সব থেকে চাহিদা সম্পন্ন একটা মাছের পোনা হচ্ছে ইলশা বাটা।
হ্যাঁ, খুব সুস্বাদু মাছ, এটা খুব সুস্বাদু মাছ।
ভাই, এই যে যে মাছটা দেখাচ্ছেন ইলশা বাটা, এটা কেজিতে কি লাইনের মাছ হচ্ছে ভাইজান?
এর কেউ চাষি ভাইরা চালি 1500 2000 লাইনে দেওয়া যায় ভাই।
1500-2000 লাইনের মাছ।
হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য অনলি রাখা যাচ্ছে 550 টাকা কেজি।
এর রেট কত রাখলেন আপনি? 550 টাকা পার কেজি।
হ্যাঁ, কেউ 1000 বেচতেছে, কেউ 800 বেচতেছে। আমার চাষি ভাইদের জন্য শুধু মাছের পোনা বিক্রয় কেন্দ্রতে শুধু একমাত্র ইব্রাহিমের রেট দেবে 550 টাকা কেজি বাটা মাছ,
কালীবাউ ইলশা বাটা মাছের পোনা 550 টাকা পার কেজি, তাও অক্সিজেন পলি খরচ সহকারে।
50 টাকা কেজি সহ।
বাহ ভাই, এই রেটেই তো মাছ পাবে দর্শক।
এই রেটেই পাবে অক্সিজেন প্যাকেটে, যা বলবো তাই, শুধু পরিবহন ভাড়া চাষি ভাইয়ের
বাহ, এবং মাছ সঠিক পরিমাণে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ। আর
এটা আপনার সিলভার ভাই, ইলশা, মানে আপনার হলো বাংলার ইলিশ মাছ ভাই।
বাংলার ইলিশ, চায়না সিলভার।
জি জি ভাই।
ভাই, সিলভার কাপ মাছটা তো খুব সুন্দর কোয়ালিটির মাছ ভাই,
হ্যাঁ, আমার চাষি ভাইদের জন্য 600 না 700 না, অনলি 500 টাকা কেজি ভাই, পার কেজি।
500 টাকা করে পার কেজি। এই সাইজের মাছটাই হবে।
জি, আজকে অফার দিচ্ছে এই জন্য আমার চাষি ভাইদের জন্য অনলি 400 টাকা কেজি ভাই, আরো কম।
আরো কম দিচ্ছেন, মানে অফার দিয়ে 400 টাকা, তাও অক্সিজেন প্যাকেট খরচ সহ।
অক্সিজেন প্যাকেটটা 400 টাকা কেজি। হ্যাঁ ভাই, অক্সিজেন প্যাকেট খরচ সহ ভাই।
ভাই, এই রেটেই তো মাছ পাবে চাষিরা।
হ্যাঁ, এই রেটেই পাবে অক্সিজেন প্যাকেট মাছ দিয়ে 400 টাকা কেজি, আর পরিবহন ভাড়া চাষি ভাই দেওয়া লাগবে। এই
বাহ, মাছ তো খুব সুন্দর কোয়ালিটির মাছ।
800 না 1000 না 600 না 700 না, অনলি 400 টাকা কেজি ভাই
এই ধরনের চায়না সিলভার কাপটাই হবে।
ইনশাল্লাহ। মাছের চেহারা কি, এই দেখেন ভাই।
এটা আবার কি মাছ ধরলেন ভাইজান?
এই যে অনেক চাষি ভাইরা অরিজিনাল ব্রিগেড চাচ্ছেন, এই সেই ব্রিগেড মাছটা ভাই, গায়ে কালো কালো ছোপ ছোপ আসে। হ্যাঁ, আর ছোট থাকতে সোনালি ব্রিগেড মাছ।
এই সেই ব্রিগেড।
হ্যাঁ, এর হলো কাতলের মতন বাড়ে ভাই, কাতলের থেকেও বেশি বড় হয়।
ব্রিগেডে তো ভালো বৃদ্ধি পায় আর কি, এগুলো খাবার দিলে পর্যাপ্ত খাবার পাইলে এগুলো বাড়ে ভালো।
হ্যাঁ, খুব গ্রোথ বৃদ্ধি হবে। আর এবং সেকনি করা মাথার মাছ ভাই। আমার চাষি, জি, আমার চাষি ভাইদের জন্য অনলি রাখা যাবে 500 টাকা কেজি ভাই,
এগুলো হচ্ছে মাথার মাছ সব। এই মাছটা 500 টাকা করে পার কেজি।
অনলি 500 টাকা কেজি আমার চাষি ভাইদের জন্য।
আর 50 টাকা কম দিয়ে দেন ভাই, 450 টাকা রেট দিয়ে দেন।
আপনি যখন বলছেন যান, 450 টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ।
450 টাকা রেটে ব্রিগেড মাছের পোনা পার কেজি পাওয়া যাবে এই সাইজের মাছটা।
জি জি, এই সাইজের মাছ।
একটু হাতের তলায় মাছটা নেন তো ভাইজান।
এই দেখেন চেহারা দেখেন মাছের,
মাছের চেহারাটা দেখেন দর্শক শ্রোতা, অরিজিনাল বি গ্রেড মাছ,
সুস্থ সবল মাছ চিনার বডি দেখেছেন মাছের?
ব্রিগেড মাছের পোনা, মাথা মোটা যে মাছটা সিলভার কাপের মতো দেখতে, অরিজিনাল বি গ্রেড মাছ।
ভাই এই যে ভিয়েতনামি কই,
জি জি,
ভিয়েতনামি কই অরিজিনালটাই পাওয়া যাবে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ অরিজিনাল কই দেখেন, লেজে ফুটা, কানে ফুটা থাকবে ইনশাল্লাহ।
কানে ফোটা থাকবে, অরিজিনাল ভিয়েতনাম কই। এইগুলো তো সাইজ বড় ছোট সব রকম সাইজ আছে নাকি?
বড় বড় সাইজ। হ্যাঁ, এটা হলো আপনার বড় সাইজ। হ্যাঁ, পার পিস পড়বে হলো আপনার 2 টাকা 50 পয়সা বেচতে যাওয়া, চাষি ভাইদের জন্য 2300 টাকা হাজার রাখা যাবে।
2300 টাকা হাজার রাখা যাবে এই সাইজটা।
হুম, জি জি জি,
এটা হচ্ছে বড় সাইজ। এগুলো কয় মাস চাষ করলে বাজারজাত করা যায়?
এটা আপনার 2-2.5 মাস চাষ করলেই বড় হবে ইনশাল্লাহ।
2-2.5 মাস।
মাথার কই তো বাড়ে বেশি।
বাহ, এর ছোট সাইজটা একটু দেখান তো
আচ্ছা,
ভাই। এটা হচ্ছে ভিয়েতনামি করে একটু ছোট সাইজ।
হ্যাঁ এই দেন, এটা ছোট সাইজ হবে।
এগুলো কত করে পার পিস যাচ্ছে ভাই?
এটা 2 টাকা পিস ভাই।
2 টাকা করে পার পিস।
হুম,
এগুলো তো পাওয়া যাবে এখন পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এইটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
হ্যাঁ, এই যে অরিজিনাল শিং মাছ, আপনার দেশি শিং, পাটালি কালার ভাই।
অরিজিনাল দেশি শিং মাছ এগুলো।
হুম হুম,
এ হচ্ছে পাটালি কালার,
পাটালি কালার।
হাতে মারবে না, কাটা মারবে না।
এ অভ্যাস হয়ে গেছে তো ভাই।
ভাই এই শিং মাছ যে সাইজটা দেখাচ্ছেন এটা কত ইঞ্চি সাইজ আছে?
এটা আপনার 2-2.5 মাস ভাই।
2-2.5 ইঞ্চি সাইজের।
হুম, 1 টাকা 20 পয়সা ভাই, চাষি ভাইদের জন্য Per piece.
এগুলো রেট কত করে দিচ্ছেন? 1 টাকা 20 পয়সা করে পার পিস। এগুলো তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এর সাইজ ছোট বড় আছে নাকি?
একটু বড় সাইজ আছে,
বড় ছোট সব সাইজ পাওয়া যাবে।
সব সাইজ পাই। একটু বড় নিলে 2 টাকা রাখা যাবে
এর থেকে একটু বড় সাইজটা 2 টাকা করে পার পিস।
Per piece.
ভাই এটা কি মাছ ধরলেন ভাইজান?
এটা গ্লাস কাপ ভাই।
Glass carp.
হুম, জি জি
এ তো বেশ ফাইন সাইজের মাছ।
জি জি, এই 1500 2000।
এই কেজিতে কি লাইনের মাছ এগুলো? এইগুলো আর মরবে না, তাই না? ধানের বড় সাইজটা আর কি, সারা পোনা হয়ে গেছে,
না ভাই, না না, এই মাছটা আপনার বড় মাছের সাথেও চাষ করতে পারবে চাষি ভাইরা।
বড় মাছের সাথে দেওয়া যাবে।
আর সামনে গরমকাল, মানে এই মাছটা যে কি দ্রুত বাড়বে সে নিজেই জানে না।
ভাইজান এই যে গ্লাস কাপটা দেখাচ্ছেন এটা কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা হলো পার কেজি আমার চাষি ভাইদের বেচতেছি 1000 টাকা। শুধু আমার চাষি ভাইদের জন্য আজকে অফার দেবো 750 টাকা কেজি অনলি।
750 টাকা পার কেজি।
জি জি, কেউ 1500 চালে দেওয়া যাবে, কেউ 2000 চালে দেওয়া যাবে ইনশাল্লাহ।
বাহ, আবার কি মাছ ধরলেন?
কার্পু মাছ ভাই, কার্পু বিভিন্ন সাইজ আছে তো।
এই মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি জি জি
এখন তো এইটারই সিজন চলতেছে, শীতের সিজনে কার্পু মাছ
জি জি, এই 8-10 হাজার লাইনের মাছ কেউ যদি চাই এই মাছটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
8-10 হাজার লাইনের মাছ।
জি জি,
এগুলো কত করে রেট দিচ্ছেন ভাইজান?
এটা আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে অনলি 1000 টাকা কেজি।
1000 টাকা করে পার কেজি।
জি জি, আর যেটা 15-20 হাজার সেটা পড়বে হলো আপনার 1200 টাকা কেজি, ওইটাও দেখাবো ধাপে ধাপে।
বাহ, মাছটা তো খুব চমৎকার মাছ।
জি জি,
ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
এটা গ্লাস কাপের একটু আগে ছোটো দেখালাম, এবার একটু বড় ভাই।
গ্লাস কাপের বড় সাইজ একটু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেজিতে কি লাইনের মাছ?
এটা কেজিতে আপনার ওই 700 চালি দেওয়া যাবে, 800 চালি দেওয়া যাবে, সেই নাই।
এটা রেট কত করে রাখছেন?
এটা 600 টাকা কেজি ভাই, পার কেজি।
600 টাকা করে পার কেজি।
আর আজকে আমার চাষি ভাইদের জন্য যেহেতু অফার দিচ্ছে, আমার চাষি ভাইদের জন্য এটা রাখা যাবে লাস্ট 550 টাকা কেজি রাখা যাবে পার কেজি।
550 টাকা করে পার কেজি। বাহ সুন্দর। ইব্রাহিম ভাই এবার কি মাছ ধরলেন?
এটা সে নদীর কালীবোস ভাই।
নদীর কালীবাউস মাছের পোনা।
অনেক চাষি ভাইরা চাচ্ছে। হ্যাঁ জি জি জি, এই মাছটা পুকুরের পানি কমায় মাছটা ধরা হয়েছে ভাই।
এই সে অরিজিনাল কালীবাউসটাই হবে তাই না ভাইজান?
এখন চাষি ভাইদের দেওয়া যাবে, কেউ 60-70টাও চালি দেওয়া যাবে, কেউ 100-150 200 লাইনের দিলেও চা দেওয়া যাবে, পর্যাপ্ত আছে।
এবং এ পর্যাপ্ত পরিমাণে আছে,
আমার চাষি ভাইদের জন্য অনলি 550 টাকা কেজি কালীবোস পার কেজি কালীবস।
মাত্র 550 টাকা পার কেজি এই কালীবাউস মাছের পোনা।
যারা অনেক অসাধু ব্যবসায়িক আছে 800 1000 বেশি, আমার চাষি ভাইদের জন্য কেউ বেচে না।
এগুলো তো 800 টাকার নিচে কেজি সাথে দেখি না কাউরে,
হ্যাঁ, এই প্রথম আমি মাছের পোনা বিক্রয় কিন্তু ইব্রাহিম দিচ্ছে 550 টাকা কেজি, অক্সিজেন প্যাকেট দিয়ে, অক্সিজেন প্যাকেট দিয়ে সহ পরিবহন ভাড়া শুধু চাষি ভাইদের।
550 টাকাই পাবে সে, তাও অক্সিজেন প্যাকেট খরচ সহ। বাহ দর্শক শ্রোতা, আপনারা এই যে কালীবাউস মাছের পোনা মাত্র 550 টাকা কেজি দরে পাবেন, তাও অক্সিজেন পলি খরচ সহকারে।
আপনার সাথে থাই পাঙাশ ভাই, 3 3.5। সে রুই মাছ জল জল করতে দেখেন, 200-250 লাইনের মাছ, এক সাইজ কেউসি কাটা। হ্যাঁ, আর সেকনি করে মাথার মাছ খুব ভালো হবে ইনশাল্লাহ।
সরকারি পোনা বিক্রয় কেন্দ্র।
রুই মাছ দেখা, একটা মাছ ধর, ভালো করে একটা মাছ ধর। স্যার হ্যাঁ উঠে আয়।